আসসালামু আলাইকুম। আমি এখন মিরপুর 14 নম্বর কচুক্ষেত স্থায়ী কোরবানি পশুর হাটে। এখানে পরিপূর্ণ হয়ে গেছে গরুতে, অর্থাৎ হাটে যে নির্ধারিত জায়গা সেই জায়গা ছাড়াও বাইরে অবস্থান করছে গরু। তো আপনাদের এই যেসব গরু এখন পর্যন্ত এই হাটে এসেছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকবে। দর্শক মূল্যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা বড় সাইজের গরু, কালো কালারের, বেশ সুন্দর। পাশে আরেকটা গরু আছে, এই গরুটা বড় সাইজের। এখানে ছোট সাইজের কিছু গরু আছে, এগুলো সবই ছোট সাইজের গরু। যারা অল্প বাজেটে দেশি গরু কিনতে চান, এখানে প্রচুর পরিমাণে ছোট গরু আছে, দেশি ছোট গরু আছে। দর্শক দেখুন, এগুলো সব ছোট সাইজের গরু, সব এগুলো সব।
ভালো করে তুলে নেন।
কোন এলাকা থেকে আসছেন?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কুষ্টিয়া কোথায় বাড়ি?
অন্দরগাছি, মিরপুর থানা,
মিরপুর থানা, অঞ্জনগাছি। কোন ইউনিয়নের ভিতরে পড়ছে অঞ্জনগাছি?
আমলা ইউনিয়ন।
আমলা ইউনিয়ন। আমার বাড়ি তো কুষ্টিয়া মিরপুরে।
কোন জায়গা?
আমার বাড়ি হলো বারুইপাড়া ইউনিয়নের ভিতর পড়ছে।
তাহলে তো আমার দেশেরই ছেলে।
হ্যাঁ, দেশেরই ছেলে, একবারে প্রতিবেশী। কতগুলো গরু নিয়ে আসছেন?
25টা, এই 24টা।
কুষ্টিয়া থেকে আসছেন? হ্যাঁ, কুষ্টিয়ার মিরপুর থেকে।
জি, কুষ্টিয়া আছি, মিরপুর।
কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি 24টা গরু নিয়ে আসি।
24টা। আপনাদের সব হলো ছোট সাইজের গরু, ছোট সাইজের দেশি গরু,
আমার সব ছোট সাইজের গরু, সব দেশি গরু, এক বাড়ির পালা দেশি গরু।
বাড়ির পালা সব হলো দেশি গরু, তাই না? আচ্ছা আচ্ছা।
জি
এবং খাবারও মনে হয় একবারে দেশীয় খাবার দেওয়া,
হ্যাঁ, দেশি খাবার। আমি বিদেশি কেউ কোনো খাবার খাওয়াই না, ওসব কোনো না মেডিসিন।
মানে ফিড বা কোনো মেডিসিন দেওয়া না, তাই না? আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম 1,05,000,
1,05,000। কয় কেজি মাংস হতে পারে?
3 মণ হবে।
3 মণ।
3 মণ, 3 মণ একটু কম হতে পারে হয়তো।
3 মণ মাংস হবে, একটু কম হতে পারে, তাই না?
জি,
পরেরটার দাম কেমন চাচ্ছেন?
ওটাও এরকমই।
ওই রকম। এগুলো মানে যে সব হলো ওই দাম কাছাকাছি, তাই না? হয়তো 2-4 হাজার 5 হাজার টাকা কমও আছে, তাই না?
জি, কাছাকাছি কমা। জি, ছোট সাদাটার দাম ওই ধরেন 1 লাখ।
আচ্ছা আচ্ছা। এই সাদা গরুটার দাম কেমন যাচ্ছেন? 1 লাখ। হ্যাঁ, 1 লাখ।
জি,
তাহলে এইগুলোর দাম, এটার দাম কেমন হতে পারে?
এটার দাম 1 লাখ।
এটার দাম 1 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা 100% দেশি গরু এবং দেশীয় খাবার খাওয়ানো, যেটা ন্যাচারাল খাবার যেটা বলে।
সব দেশি গরু। এই জন্য গরু ধরেন কাবু, এই জন্য মানে দেশি গরু তো
হ্যাঁ হ্যাঁ, গরু দেখবেন যে এটা হুষ্টপুষ্ট না, কারণ হলো সাধারণ যে দেশি প্রাকৃতিক খাবার খাওয়ানো বিদায় হলো হুষ্টপুষ্ট না।
ঘাস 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 বেশি খায়,
হ্যাঁ, যদি মেডিসিন বা আপনার ফিট খাওয়াইলে পারে সেগুলো তখন হলো হুষ্টপুষ্ট হইতো, মোটা তাজা হইতো।
মোটা মোটা তাজা হয়, মোটা তাজা হয়।
আচ্ছা স্যার,
ছোট ছোট গরু আছে, আপনারা আসেন এই জায়গায় শাপলা চত্বরে মাঝখানে।
এখানে দর্শকদের উদ্দেশ্যে মানে ছোট গরু আছে আপনার এখানে আসার জন্য বলতে যারা ছোট গরু খুঁজতেছে,
ছোট ছোট গরু যারা নিতে চান খালি শাপলা চত্বরের ওই মাঝখানে আসেন।
মানে ছোট দেশি গরু যারা নিতে চায় তাহলে এখানে আসলে পারে, শাপলা চত্বর এখানে আসলে পারে আপনাদের পাবে।
দেশি দেশি গরু, ছোট দেশি গরু আছে, পাওয়া যাবে।
ই করে না, মোবাইল ব্যবহার করেন?
মোবাইল তো ব্যবহার করি,
মোবাইল নাম্বার বলতে পারবেন?
হয়তো তোলার দরকার যে
ও তাহলে থাক, আচ্ছা সমস্যা নাই। এই শাপলা চত্বরের পাশেই আপনি আছেন তাই না?
মাঝখানে উপরে
রজনী গন্ধা টাওয়ারের পাশে যে শাপলা চত্বর, সেই শাপলা চত্বরের মাঝখানে
শাপলা চত্বর মানে এই ভিতরে মাঝখানে মাঝখানে কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিতরে, হ্যাঁ, ভিতরে আসলে চাচাকে আপনারা পেয়ে যাবেন।
বাড়ির পোষা, বাড়ির সব পালা গরু, পোষা গরু হয়।
এগুলো তো আপনাদের, এগুলো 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 এই গরুটার দাম কত হচ্ছেন?
এগুলো আমার 24টা গরু আছে। এগুলোর দাম 85,
85,000।
85, 85,
এটা 85,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই পরেরটা 85।
এটা 85।
তো দর্শক, এই চাচার কাছে কুষ্টিয়া থেকে আসছে, কুষ্টিয়ার মিরপুর থেকে। এনার কাছে দেশীয় গরু পাবেন, ছোট সাইজের দেশীয় গরু পাবেন প্রচুর পরিমাণে। তো আপনারা যারা দেশীয় গরু ছোট যারা নিতে চাচ্ছেন তারা হলো রজনীগন্ধা যে টাওয়ার, টাওয়ারের পাশে যে শাপলা চত্বর, এই মাঠের মাঝামাঝি আছে।
দেশি গরু, বিদেশি গরু নেই।
আর চাচার সাথে যোগাযোগ করে আপনারা দাম দর করে এই দেশীয় গরুগুলো নিতে পারবেন। এই গরুটার দাম কত হচ্ছেন?
এই গরুটার দাম 75,000।
হ্যাঁ জি, 75,000। এটাই মানে সবচেয়ে কম দামের গরু আপনার কাছে, তাই না?
জি জি, এইটা কম দামে
এটা কম দামে দর্শক মন্ডলী 75,000 টাকায় আপনারা পেয়ে যাবেন দেশি গরু।
দেশাল গরু।
যারা অল্প বাজেটে কোরবানির জন্য গরু কিনতে চাচ্ছেন তারা এই চাচার সাথে যোগাযোগ করে আপনারা নিঃসন্দেহে গরু নিতে পারবেন। দেখাই দিচ্ছি, এই হলো চাচা, ইনি হলো গরুর মালিক, এনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ওকে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।